গণ অধিকার পরিষদের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূরের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। হামলার পরে নুরুল হক নূরকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে দীর্ঘ সেবার পর গতকাল মধ্যরাতে নুরুল হক নূরের জ্ঞান ফিরে আসে। হামলায় তাহার শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন প্রচুর পরিমাণ আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে চিকিৎসক। বিশেষ করে তার নাকের কয়েকটি হাড় ভেঙে গিয়েছে বলে জানিয়েছে। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ। দেখা যায় প্রশাসনের লোক পরিচয় দিয়ে একজন লোক ভিপি নূরের উপর লাঠি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে। এদিকে লাঠি দিয়ে আঘাত করা ব্যক্তিটি ডিবির কোনো কর্মকর্তা নয় বলে জানিয়েছেন ডিবি অফিস। ভিপি নূরের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ। ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায় চলছে ছোট ছোট বিক্ষোভ মিছিল। এদিকে একজন শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদের উপর এ ধরনের বর্বরোচিত এই হামলা হামলার পিছনে নেপথ্যে কারা জড়িত রয়েছে তা খুঁজে বের করার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে প্রশাসন। ভিপি নূরের উপর হামলার সাথে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ভিপি নূরের বর্তমান অবস্থা মোটামুটি আশঙ্কা মুক্ত রয়েছে বলে জানিয়েছে চিকিৎসক।